এবার আমি হাসতেও পাচ্ছি।
বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে বাসুর যে এই যে হাসিটা, একবার হাসানো, এই যে হাসিটা, এই হাসিটা আর তোমরা দেখতে পাবে না, এটাই শেষ হাসি, ইয়ার পর আর হাসিটা দেখতে পাবে না।
কেন আমি কি মারা যাবো?
তাও ব্যাপার হচ্ছে ইয়ার যে দাঁতটা আছে, দেখো এই দাঁতটা অনেক দিন ইয়ার টুকু চটকা আছে, আর মাঝে মধ্যে ইয়ার ব্যথাও করতো, তো সেইটার জন্যে ইয়ার আজকে এই দাঁতের চিকিৎসা করা হবে। আর সেই জন্যে আজকে আমরা চলে এসেছি রাসমেলা থেকে। তোমরা যদি ওই দিক থেকে আসো তো ডান দিকে, এই যে একবার দেখায় দাও। হ্যাঁ, তো আমরা চলে এসেছি উষসী মেডিকেল ডক্টর সুশান্ত গোড়াই স্যারের কাছে দেখাতে। তো চলো এবার আমরা ভিতরে যাবো। আগের যে হাসিটা দিত ইয়ার ফগলা হাসি ছিল, তো ইয়ার পরে যে হাসিটা দিবে পুরো একদম পুরো দাঁত সাদা দাঁত নিয়ে হবে, মানে যদি অন্ধকার হবে, যদি হাসি দিল তো আর লাইটের দরকার হবে না।
তো বন্ধুরা, আমি একটা কথা তোমাদের বলতে চাই, কিন্তু দাঁত ভাঙার কারণটা কোন থেকে? এর সঙ্গে আমি ছোটোর থেকে খেলছি, ইয়াই ভেঙেছে দাঁতটা। তো আজকে ট্রিটমেন্টটা কিন্তু ইয়াই করবে,
আমি এ করে দেবো ট্রিটমেন্টটা। চলো ইয়ার পরে হাসিটা বাসু লাস্ট হাসিটা একবার তুমি দিয়ে দাও, এটাই হ্যাঁ পাড়ে দেখা, দেখা ভাঙাটা দেখা দাও, যেমন খাপে না আমি যেমন
তো ইয়াই করার নিচে, বুঝলে? হ্যাঁ, তোমরা ভাবছো এটা আমার ফানি ছিল, ঠিক আছে, কিন্তু মাঝে মধ্যে আমার ব্যথা করতে পারবো, আমি তো মানুষ বটে, আমারও তো ব্যথা করে, তার জন্যই ভাবছি আমি করাই নিব।
চলো চলো চলো, ইয়ার পর দাঁত পুরো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, চেঞ্জ হয়ে যাবে, এবারে ডাইরেক্ট হয়ে দিব আমি।
চলো ওরা আসে। বলছে স্যার আছে। দেখো বাসুর দাঁতটা এখন লাগিয়ে গেছে, ওই যে ওর বুচা দাঁতটা দেখাচ্ছে না, এখন বুচা দাঁতটা ওর ভালো হয়ে গেছে। এই হাসিটা দেখো শুকরের মতো।
বাসু, কি কি কাজ করালে তুমি?
বলুন। আমি এটা রোড ক্লিনিং করলাম, সামনে একটা, এইটা আর একটা
হুম, ভেতরের দাঁত।
ভেতরের দাঁত।
কেমন লাগলো?
দারুণ,
রুট ক্যানাল ট্রিটমেন্ট আমাকে বলো, পেনলেস কি পেনলেস নয়?
একদম পেনলেস, খুব সুন্দর কিন্তু।
তোমার পোস্ট অপারেটিভ মানে কাজ করে বাড়ি যাওয়ার পরে কি ব্যথা খুব বেশি হতো?
না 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 না, আর এখন দেখতেও খুব ভালো লাগছে কিন্তু দাঁতটা লাগার পর খুব সুন্দর,
সব কিছু নর্মাল লেগেছে?
এবার হাসিটা
তাহলে খুশি তো?
একদম খুশি। এবার আমি হাসতেও পারছি।
আগে
যেমনটা বলেছিলি যে ইয়ার চেটকা চেটকি যে ভাঙা দাঁতটা ছিল সেই দাঁতটা এখন ঠিক হয়ে গেছে, দেখে নাও। এই যে হাসি দেখো পুরা, ইয়ার যখন থেকে ইয়ার দাঁতটা ঠিক হয়েছে তখন থেকেই পুরো হাসছে। আর এত হাসছে মানে এমন হাসছে যেমন সেই মুসুর আগে যখন হাসতো তখন সেই খালডোবের মতো লাগতেছিল, বাট এখন যখন হাসছে যেমন মনে হচ্ছে যে মুসুরির বস্তাটা খুলে গেল। তো বলো কেমন লাগলো, ভিতরে কেমন লাগলো, অভিজ্ঞতা কিরকম?
দারুণ দারুণ, ডাক্তারবাবুর খুব ভালো ব্যবহার আর দারুণ ট্রিটমেন্ট তো একদম এক নম্বর, সত্যি বলছি মন থেকে দারুণ লাগাইছে। দেখো বুঝতে পারছে না অনেকজনে।
হ্যাঁ, আর এই স্যারে আমার দাঁতটাও ঠিক করেছে। আমার দাঁতটাও একটু প্রবলেম ছিল, দেখো আমার দাঁতটা আমার তো মোটামুটি 2 বছর হয়ে গেল।
হ্যাঁ
তো সেটা বড় কথা নয়, বড় কথা যদি তোমাদেরও কারো এরকম দাঁতের সমস্যা থাকে বা দাঁতের সমস্যা নিয়ে কেউ ভুগছো বা দাঁতের সমস্যার সমাধান চাও, তাহলে অবশ্যই স্যারের সঙ্গে যোগাযোগ করো। এখানে যে মেডিকেলটা আছে এটার নাম হচ্ছে উষসী মাল্টি স্পেশালিস্ট দন্ত চিকিৎসালয়, আর উষসী মেডিকেল বললে হবে। আর এটা হচ্ছে তোমার এই যে দেখো আমার পিছনে আছে রাসমেলা, তো রাসমেলা থেকে জাস্ট এইদিকে একটুকু আগায় নিয়ে পাবে। বাকি যে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো কমেন্ট বক্সে, প্লাস আমি ইয়েতেও দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো সবাই ভালো থাকো।
চলো চলো, বাই।